আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রবাসীদের মনের আশা পূর্ণ হলো এই শিরোনামে আজকে আপনাদের মাঝে কথা বলবো। এখানে অনেক গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট নিউজ আছে। আমাদের প্রিয় অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পর থেকে, আসলে ইউনূস স্যার আসার পর থেকে যে প্রবাসীদের কি কি বিষয় পূরণ হলো, আমরা যে নয় দফা দাবি জানিয়েছিলাম এইগুলোর ভিতরে ডক্টর ইউনূস এ পর্যন্ত কি দাবিগুলো পূরণ করেছেন এবং ভবিষ্যতে আরো কি কি দাবি পূরণ হতে চলেছেন, এই বর্তমানে কাজ চলতেছে, এইগুলো বিষয় নিয়ে ধারাবাহিকভাবে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দেবো। আসলে এই বিষয়গুলো কিন্তু আপনাদের সবারই জানা জরুরি যে আসলে কি বিষয়গুলো কাজ চলতেছে বর্তমান প্রবাসীদের নিয়ে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কি কি পরিকল্পনা করেছেন প্রবাসীদের নিয়ে, এই বিষয়গুলো একদম ধারাবাহিকভাবে খুবই সূক্ষ্মভাবে প্রমাণ সহকারে আপনাদের মাঝে কথা বলবো। তাই অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা পার্ট বাই পার্ট দেখতে থাকুন। তিন চারটি পার্টে আপনাদের মাঝে আজকে বিস্তারিত কথা বলবো। তো প্রিয় বন্ধুরা, প্রথমে যে বিষয়টি আমি বলবো সেটা হচ্ছে এই যে আমাদের প্রিয় ডক্টর ইউনূস স্যার আসার পর থেকে, সরকার প্রধান হিসেবে আসার পর থেকে আমাদের ই পর্যন্ত কি কি বেনিফিট হয়েছে প্রবাসীদের জন্য, বিগত আমরা ষোলো বছরে কি কি বেনিফিট পেয়েছি এবং আমরা এই এক মাসে কি কি বেনিফিট পেলাম, এটার একটা পার্থক্য জেনে নিন। বিগত ষোলো বছরে প্রবাসীদের নিয়ে নানা রকম কাজ করার কথা থাকলেও কোনো প্রকার কাজ হয়নি। এমনকি এয়ারপোর্টে যে আমরা দাবিগুলো জানিয়েছিলাম বিগত ষোলো বছরে কিন্তু সেই কাজগুলো শেখ হাসিনা সরকার করতে পারেনি বা এদিকে গুরুত্বই দেয়নি। কিন্তু আমাদের ডক্টর ইউনূস সরকার আসার সাথে সাথে এয়ারপোর্টের ঝামেলাটা কিন্তু সলভ করে ফেলেছে এবং এখন এয়ারপোর্টে কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সম্মান সহকারে আসা যাওয়া করতেছে আমাদের প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা। তো এয়ারপোর্টের নানান রকম সুযোগ সুবিধা আমরা যা চেয়েছিলাম তার চেয়ে বেশি করে দেওয়া হয়েছে, এই জন্য আমরা সরকারের প্রতি এই জায়গাটাতে সন্তুষ্ট। তারপরে দ্বিতীয় যে বিষয়টি বলি সেটা হচ্ছে সরকার আরো একটি কাজ করেছেন যুগান্তকারী, সেটা হচ্ছে আমাদের নয় দফার ভিতরেই ছিল, সেটা হচ্ছে বাইরে কোনো ব্যক্তি যদি মারা যায় প্রবাসীরা, তাহলে সেটাকে বিনা খরচে বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে হবে। এই বিষয়টি কিন্তু কাজ চলতেছে এবং কি এই বিষয়টি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, খুব দ্রুত গতিতেই কিন্তু কাজ হয়ে যাবে। তো তিন নাম্বার পয়েন্টে যে কাজটি করেছেন ডক্টর ইউনূস সরকার সেটা হচ্ছে আমাদের সাতান্ন জন প্রবাসী যা আরব আমিরাতে যে আটকা পড়েছিলেন, এই যে স্বৈরাচার সরকার এর বিরুদ্ধে আন্দোলন করার কারণেই তাদেরকে আটকিয়ে যাবজ্জীবন চোদ্দ বছর নানা রকম মেয়াদে তাদেরকে কারাদণ্ড দেওয়া হয়েছিল। সেখান থেকে কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যার কিন্তু খুব সহজে একটি ফোনের মাধ্যমে কিন্তু তাদেরকে ছাড়িয়ে নেওয়া হয়েছে এমনকি এয়ারপোর্টে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আপনারা অলরেডি সেটা দেখে ফেলেছেন। তো চার নাম্বার পয়েন্টে কি কাজটা হয়েছে সেটা আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। প্রবাসীদের নিয়ে চার নাম্বার পয়েন্টে যে কাজটি ইউনূস সরকার করেছেন সেটা হচ্ছে মালয়েশিয়াগামী যে প্রবাসীরা ছিলেন, এখানে যে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার প্রবাসীদের সাথে যে একটা ট্রাভেলস একটা যে বেইমানি করেছে বা এখানে যে একটা দুর্নীতি করেছে, সেটা নিয়ে কিন্তু আমাদের এখন যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন আমাদের আসিফ নজরুল স্যার, তিনি কিন্তু এটাতে মিটিং করেছেন এবং এখানে একটা সুন্দর একটা সমাধান দিয়েছেন। তো এই বিষয়টার জন্য অসংখ্য ধন্যবাদ সরকার প্রধানদের। সম্মানিত ভিউয়ার্স, উল্লেখযোগ্য চারটি পয়েন্টের কাজ কিন্তু আমাদের প্রিয় অন্তর্বর্তীকালীন সরকার অলরেডি করে ফেলেছে। এখন আরও তিন থেকে চারটি ধাপের কাজ কিন্তু তারা হাতে নিয়েছে, সেইগুলো আমি আপনাদের মাঝে এখন ধারাবাহিকভাবে বলবো। চলুন, এক নম্বরে যে কাজটি হাতে নিয়েছেন খুবই গুরুত্বপূর্ণ প্রবাসীদের জন্য, সেটা হলো ভিসা সিন্ডিকেট দূর করা এবং ট্রাভেলসগুলো যেন আপনাদের সাথে দুর্নীতি না করতে পারে, সেই সিদ্ধান্ত কিন্তু অলরেডি নেওয়া হয়েছে ইউনূস সরকারের পক্ষ থেকে। এটা খুবই তাড়াতাড়ি বাস্তবায়ন হবে, এটা আমি আশা রাখি যে আমাদের দেশে যে ট্রাভেলস দুর্নীতি হয় আমাদের গরিব প্রবাসীদের সাথে, সকল প্রবাসীদের সাথে, এটা নজিরবিহীন। এটা এটার হাত থেকে বাঁচানোর জন্যই কিন্তু গতকালকে একটা সিদ্ধান্ত নিয়েছেন professor doctor Mohammad Yunus sir যে প্রবাসীদেরকে সম্মান সহকারে নিয়ে আসা, প্রবাসীদেরকে এই সুযোগ সুবিধা দেওয়া হবে যে ট্রাভেলসগুলো যারা যে দুর্নীতি করতেছে সেই দুর্নীতির হাত থেকে যারা তারা যেন রক্ষা পায়, এই জন্য ট্রাভেলসগুলোকে সরকারি মনিটরিং এর ভিতরে নিয়ে আসার পরিকল্পনা করতেছে আমাদের প্রিয় অন্তর্বর্তীকালীন সরকার। এই এই সিদ্ধান্তটার জন্য তাদেরকে স্যালুট জানাই আমাদের প্রবাসীদের পক্ষ থেকে। আমরা চাই এই যে প্রতিশ্রুতিটা আপনারা দিয়েছেন খুবই দ্রুত গতিতে এক মাসের ভিতরে এটা বাস্তবায়ন করে আমাদেরকে দেখিয়ে দেবেন, যেন আমরা এই বিষয়টি নিয়ে বুক ফুলিয়ে বলতে পারি যে আমাদের সরকার প্রবাসী বান্ধব সরকার। তো তো প্রিয় বন্ধুরা, তারপরে দুই নম্বর পয়েন্টে যে কাজটি হাতে নিয়েছেন সেটা হচ্ছে প্রবাসীদের জন্য পেনশন। পেনশন সুবিধাটা নিয়ে প্রচুর পরিমাণ আলোচনা চলতেছে। প্রবাসীদের সামনে পেনশন দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে। এখানে একটা বিগত কিছুদিন আগে যেমন দুই হাজার একুশ সালে পেনশন স্কিল নামের একটা স্কিল চালু করেছিলেন শেখ হাসিনা সরকার, যেটা পুরোই বাটপারি শুভঙ্করের ফাঁকি। এটা এই বিষয়টি নিয়ে কিন্তু অলরেডি আমি আপনাদের মাঝে ভিডিও বিস্তারিত দিয়েছি। তারপরে এখানে খুবই সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, অনেকেই হয়তো আমার ভিডিও বিগত ভিডিও নাও দেখতে পারে। সেটা হলো প্রবাসী স্কেল চালু করেছিলেন শেখ হাসিনা সরকার। সেটা হচ্ছে একটা প্রবাসী যদি দশ বছর পেনশন মানে দশ বছর একটানা জমা দেয়, সেক্ষেত্রে তিনি কিছু টাকা পাবেন প্রতি মাসে, মানে ষাট বছর পার হওয়ার পরে। আর একজন প্রবাসী যদি বিয়াল্লিশ বছর টানা আট থেকে দশ হাজার টাকা জমা করে, মানে তাদের কাছে জমা করে, সেই ক্ষেত্রে সে ষাট বছর পার হওয়ার পরে বৃদ্ধ বয়সে সে একটা ভালো অ্যামাউন্টের ভাতা পাবে। তো এটাই ছিল সিস্টেম, মানে কইয়ের তেল দা কই ভাজা। আমরা কিন্তু এই সিস্টেমে পেনশন স্কিল চাই না, আমরা কিন্তু এই সিস্টেমের পেনশনকে অ্যাভয়েড করি, এই এই সিস্টেম পেনশন কিন্তু আমরা চাই না। সো সরকারের কাছে কিন্তু পেনশন কিভাবে দেবে, এই স্কিল মানে কিভাবে আমরা চাই, এই বিষয়টি নিয়ে কিন্তু সামনে একটা ভিডিও আমার আসবে, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। মানে এই যে আমি যে ভিডিওটা করব সেটা কিন্তু আমার ব্যক্তিগত মতামতের উপর শুধু নির্ভর করে না, আপনারা যে কমেন্টগুলো করবেন সেটার উপরে দশজন ভাইয়ের মতামত, দশজন বোনের মতামতের নিয়েই কিন্তু কাজটি করা হবে। তো আপনার কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন যে আমাদের প্রবাসী স্কিলটা কিভাবে হওয়া দরকার এবং এই যে পেনশন স্কিলটা কিভাবে হওয়া দরকার এবং আমরা কিভাবে এই পেনশন স্কিলটা চাই, সেটা অবশ্যই আপনাদের নিজস্ব মতামত লিখে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আমাদের পেনশন স্কিল কিন্তু চালু হয়ে যাবে খুবই দ্রুত সময়ের মধ্যে, এটা আমরা আশা রাখি। তো অন্তর্বর্তীকালীন সরকার আসলে যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে আমরা অনেক ভালো কিছু কিন্তু আশা করতেই পারি। অনেকেই এখনই হতাশ হয়ে গেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার আসলো, এখন পর্যন্ত আমাদের জন্য কিছু করলো না। আসলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে আমাদের প্রবাসীদের নিয়ে কাজ করতেছে, এতে কিন্তু আমাদেরকে সন্তুষ্ট থাকা উচিত। অনেকেই হয়তো অসন্তুষ্ট প্রকাশ করতে পারেন। আসলে সবে মাত্র তারা এসেছেন, মাত্র একটি মাস হলো। এত দাবি আসলে আমরা জোর করে তাদের উপর এখনই চাপিয়ে দিতে পারি না, অবশ্যই একটু সময় দিতে হবে। আসলে এখানে অনেকেই কমেন্ট করে বারবার মনে করেন এমন প্রেশার ক্রিয়েট করতেছেন যেন এখনই দাবি সব মেনে নিতে হবে। আমাদের যেটুকু কাজ করেছেন, একটা কথা মনে রাখবেন, যেটুকু কাজ করেছেন, এর তিনটি চারটি যে কাজ করেছেন, আমাদের বিগত ষোলো বছরে কিন্তু প্রবাসীদের জন্য এই ষোলো বছরে এইটুকু কাজ কিন্তু কেউ করেনি শেখ হাসিনা সরকার। তো আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে এবং বিশ্বাস রাখতে হবে আমাদেরকে ডক্টর ইউনূস সরকারের প্রতি যে আমাদের নিয়ে কাজ করবে। তো এখানে আমার একটা গল্প মনে পড়ে গেল, ছোট্ট একটি গল্প সংক্ষিপ্তভাবে আপনাদেরকে একটু শুনিয়ে দেই। সেটা হচ্ছে একজন নববধূকে বিয়ে করে নিয়ে আসছে এবং তার দাদি শাশুড়ি এসে বলতেছে আমাদের পুঁতি লাগবে, মানে সে এসে সেই বউকে বলতেছে। তো তারপরে একটু পরে তার শাশুড়ি আসলো, শাশুড়ি এসে কানে কানে বলল যে আমার কিন্তু নাতি লাগবে। তো তারপরে চলে গেল। তারপরে আরো একজন আসলো, মানে বরের ভাই আসলো, সে এসে বলতেছে যে আমাদের কিন্তু ভাইপো লাগবে। তো এরকম একে একে আত্মীয় স্বজনরা এসে সবাই তার কাছে আহ বেবি চাচ্ছে। তো তারপরে একটু পরে বাসর ঘরে চলে গেল নববধূ। তো বাসর ঘরে এসে বর বলতেছে যে আমার কিন্তু একটি বেবি লাগবে। তো এখন বউ বলতেছে যে আসলে তোমরা এমনভাবে কথাগুলো বলতেছো, আজকে বিয়ে করে নিয়ে আসছো, তোমার দাদি শাশুড়ি বলতেছে, মা বলতেছে, ভাই তোমার ভাই বলতেছে, বোন বলতেছে, সবাই বলতেছে যে বেবি লাগবে, এমনভাবে বলতেছো যেন আমি ব্যাগে করে বাসায় থেকে বেবি নিয়ে আসলে ভালো হতো। মা মানে আমাকে তো সময় দিতে হবে, তাই না? এটা তো নির্দিষ্ট একটা সময় লাগবে, এই সময় পার হলেই তো একটা ফলাফল আসবে, তাই না? তো এটা উদাহরণ ঠিক ডক্টর ইউনূস সরকারের সাথে সামঞ্জস্য, মানে সে এসেছে, তাকে তো একটা সময় দিতে হবে, তাই না? মাত্র একটি মাস চলে গেছে, এখান থেকে আমরা যদি এত প্রেশার ক্রিয়েট করি এবং আরও যে দেখেন বাংলাদেশে আনাচে কানাচে যারা জীবনে আন্দোলন করে নাই, যাদের কোনোদিন জীবনে দাবির কথা শুনি নেই, তারাও কিন্তু এই এখন কিন্তু তা মানে দাবি আর দাবি, মানে পদে পদে খালি দাবি। আনসার আনসাররা দাবি জানায়, শিক্ষকরা দাবি জানায়, আর রিক্সাওয়ালারা দাবি জানায়। আমরা প্রবাসীরা তো আগের থেকেই দাবি জানাই, আমাদের দাবিগুলো অবশ্যই যৌক্তিক। তো সবার দাবি আসলে যৌক্তিক। তো যৌক্তিক দাবিগুলো কিন্তু অবশ্যই পূরণ করা হবে, অবশ্যই সময় নিয়ে তার তাহলে পূরণ করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরলে কিন্তু ফল আসবে না। তো যে বিষয়টি বলতেছিলাম, প্রিয় অন্তর্বর্তীকালীন সরকার আমাদের যে দাবিগুলো পূরণ করেছেন এবং অলরেডি পূরণ করার জন্য পথে আছেন, সেই দাবিগুলোর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদেরকে আরও কিছু দাবি আছে যেগুলো এখন পর্যন্ত আপনারা টাচ করেননি, আপনাদের মাথায় দিয়ে রাখতেছি বিষয়টা। বিষয়টা যে এখনই করতে হবে বিষয়টা এরকম না, আপনারা সময় নিন, চিন্তা ভাবনা করুন, ভেবে চিনতে তারপরে আমাদের দাবিগুলো পূরণ করুন। সেটা হচ্ছে আমাদের যে প্রবাসী কল্যাণ ব্যাংক আছে সেখান থেকে আমরা যেন বিনা জামানতে আমরা অল্প সুদে অথবা বিনা সুদে যেন লোন পাই, সর্বোচ্চ দশ লাখ হলে চলবে। তো এরকম একটা লোন যেন আমরা পাই এবং প্রবাসীরা যারা একবারে দেশে চলে যায় তারা যেন দেশে গিয়ে ব্যবসা করার জন্য বিনা জামানতে যেন দশ থেকে বিশ লাখ টাকা পর্যন্ত লোন পায়, এই ব্যবস্থাটা করে দেবেন আমাদের ডক্টর ইউনূস স্যারের কাছে। এটা আমাদের প্রবাসীদের পক্ষ থেকে আপনার কাছে এটা একটা রিকোয়েস্ট আমাদের, যে এই কাজটা আপনি করে দেবেন। এই কাজটা করলে সকল প্রবাসী কিন্তু আপনাকে দোয়া করবে মন থেকে। তো আরো একটি বিষয় আছে এখানে, প্রবাসীদের আরো একটি দাবি আছে, সেটা হচ্ছে প্রবাসীদের যে ফ্যামিলি নিরাপত্তা আইন, এখানে একটা নিরাপত্তা আইন তৈরি করতে হবে। কারণ প্রবাসীরা ফ্যামিলি নানানভাবে হ্যারাসমেন্টের শিকার হয়, বিশেষ করে ফ্যামিলি যারা বাংলাদেশে থাকেন তারা কিন্তু পরিবারে গার্জেন ছাড়া থাকেন, যার কারণে এখানে কিন্তু নিরাপত্তাহীনতায় তারা ভোগেন। তো এখানে প্রবাসী আইন কিন্তু আমাদের দরকার এবং প্রবাসী পরিবারের জন্য একটা কার্ড তৈরি করার কথা বলা হয়েছে, আমরা দাবি জানিয়েছিলাম, সেটা প্রবাসী কার্ড বা প্রবাসী কল্যাণ কার্ড এরকম নামে আপনারা দিতে পারেন। তো এই সুযোগ সুবিধাগুলো কিন্তু অবশ্যই ডক্টর ইউনূস সরকারকে ভেবে চিন্তে দেখতে হবে। আমরা যেটুকু করেছে তাতে অবশ্যই অবশ্যই তার উপর সন্তুষ্ট এবং আমরা আরও আশা করব যে ভবিষ্যতে আমাদের যে দাবিগুলো এখনো পূরণ হয়নি এই বিষয়গুলো নিয়ে ধীরে ধীরে আপনারা কাজ করবেন এবং সকল বাংলাদেশের ভাই ও বোনদেরকে অনুরোধ করব, আপনাদের যার যার নিজস্ব দাবি আছে যে কোনো বিষয়ে আপনারা দাবি ধীরে সুস্থে সরকারের কাছে দাবি করুন। আমি যেভাবে গল্পটা বলেছিলাম আশা করি সে গল্পটা আপনারা বুঝতে পেরেছেন কি বোঝাতে চেয়েছি। ঠিক সেরকমই একটা সন্তান পেতে যেরকম আপনাদেরকে সময় ওয়েট করতে হবে, হুটহাট চাইলেই যেরকম পাওয়া যায় না, ঠিক আপনি এখন সরকারের কাছে দাবি হুটহাট করলেই সবকিছু হবে না, তাকে সময় দিতে হবে। দাবি করুন, দাবি করে তার তাকে টাচ দিয়ে রাখুন, মাঝে মাঝে তাকে স্মরণ করিয়ে দেন, কিন্তু এমন কোনো কাজ করা যাবে না যেটা সরকার কাজ করতে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় বা সরকারের কাজ কামিয়ে আমরা থামিয়ে দিলাম, বিষয়টা কিন্তু খুবই খারাপ হবে। আর রেমিটেন্স শাটডাউন রেমিটেন্স শাটডাউন নিয়ে কথা হচ্ছে, এটা এটার জন্যই আমি আসলে রেমিটেন্স শাটডাউন বিষয়টি এখনো পর্যন্ত সাপোর্ট করতেছি না। আমাদের অবশ্যই ডক্টর ইউনূস সরকারকে সময় দিতে হবে। তারপরে সময় দেওয়ার পরও যদি তারা কাজ না করে, তাহলে অবশ্যই কিন্তু প্রবাসীরা মিলে এক হয়ে রেমিটেন্স শাটডাউন দেওয়া যাবে। তবে আমরা আশা করি যতটুকু তারা কাজ করেছে এইটুকুর উপর নির্ভর করে আমরা আশা করি, আশাবাদী যে আমাদের ডক্টর ইউনূস সরকার আমাদেরকে হতাশ করবেন না, ইউনূস স্যার আমাদেরকে হতাশ করবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। হয়তো অনেক বিষয় আরো বাদ পড়ে গেছে, সেই বিষয়গুলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন আপনারা। আর আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।